হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো, সুস্থ এবং আনন্দে আছো। রাবাংলা বুদ্ধা পার্ক দেখে আমরা সেখান থেকে বেরিয়ে পড়েছি পেলিংয়ের উদ্দেশ্যে। তো রাবাংলা বুদ্ধা পার্ক থেকে পেলিংয়ের রাস্তাটার কন্ডিশনটা ঠিক কেমন আজকের ভিডিওতে আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভালো করে ভিডিওটা দেখতে থেকো, কারণ আমি পেলিং আসার আগে এই ধরনের প্রচুর ভিডিও ইউটিউবে সার্চ করে দেখে তারপরে ভালো করে ভেবে চিনতে কিন্তু আমি এসেছি। কারণ আমরা যে সময় পেলিংয়ে আসার সিদ্ধান্ত নিয়েছিলাম এপ্রিলের একদম ফার্স্ট উইক, তার আগে কিন্তু সিকিমে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, ল্যান্ডস্লাইড হয়েছিল, রাস্তা বন্ধ ছিল, এনএইচ টেন তো অনেক দিন ধরে বন্ধ ছিল। এছাড়াও বিভিন্ন জায়গায় ল্যান্ডস্লাইডের কারণে রাস্তা বন্ধ ছিল বা রাস্তা খোলা থাকলেও খুবই মানে একটা ভয়ঙ্কর রাস্তার মধ্যে দিয়ে কষ্ট করে যেতে হয়েছিল পর্যটকদের এবং গাড়ির ড্রাইভারদের তো অবশ্যই। তো এরকম অনেক ভিডিও ইউটিউবে আছে, আমি সেগুলো দেখে তথ্য সংগ্রহ করে তারপরে এসেছিলাম। কিন্তু আমাদের ভাগ্যটা বেশ ভালো ছিল, যখন শিলিগুড়ি থেকে নামচি চারধাম বা সেখান থেকে টেমি টি গার্ডেন, টেমি টি গার্ডেন থেকে রাবাংলা এলাম, তখন কিন্তু রাস্তা সেই রকম একটা খারাপ পাইনি, বরঞ্চ বলা যায় রাস্তা একদম খুব সুন্দর, ভালো, স্মুথ ছিল। এনএইচ টেনের কিছুটা জায়গা একটু খারাপ ছিল, কাজ হচ্ছিল, কিন্তু তা বাদে বাকি পুরো রাস্তাটাই কিন্তু খুবই ভালো ছিল। তো এবার রাবাংলা থেকে পেলিং যাওয়ার রাস্তাটা কেমন সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো রাবাংলা বুদ্ধা পার্ক থেকে আমরা একটু মোমো চা খেয়ে বেরিয়ে পড়লাম। সকালে আমাদের হোমস্টে থেকে একদম খুব ভারী ব্রেকফাস্ট দিয়েছিল। তো তারপরে এখানে ঘোরাঘুরি করে একটু খিদে লেগে গেছিলো, আমরা খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম। এইবার শুরু হলো, মানে বুদ্ধা পার্ক থেকে কিছুটা যাওয়ার পর দশ পনেরো মিনিট যাওয়ার পরই কিন্তু খারাপ রাস্তা শুরু হলো, এই যে দেখতে পাচ্ছ।
বেশি দূর নেই এই রাস্তাটা। লোকেরা সব বাইক নিয়ে যায়।
আর সেই সাথে রাস্তায় প্রচণ্ড ধুলো, ভাঙা চোরা, এবড়ো খেবড়ো, গাড়ি একদম কাঁপতে কাঁপতে ঝাঁকাতে ঝাঁকাতে যাচ্ছে। এই দেখো কত ধুলো। তো আমাদের না প্ল্যান হঠাৎ একটু চেঞ্জ হচ্ছিল, আমরা ভাবছিলাম যে কেন না আর একটা দিন আমরা গ্যাংটকে গিয়ে কাটিয়ে আসি। আর আমাদের ড্রাইভার ভাইয়ের বাড়িও কিন্তু গ্যাংটক।
রাবাংলা থেকে পেলিং যেতে রাবাংলা বুদ্ধ পার্ক ছাড়িয়ে কিছুটা আসতেই রাস্তা প্রচন্ড খারাপ। তারপরে এই জায়গাটায় এসে আমরা অনেকক্ষণ ধরে আটকে আছি। এখানে রাস্তায় ক্রেন দিয়ে রাস্তার পাড় থেকে পাথর সরাচ্ছিল, তারপরে একটা ট্রাকে করে সেই পাথরগুলো সরানো হলো, তারপরে একটা একটা করে গাড়ি ওই দিককার গাড়ি এইদিকে যাচ্ছে।
রাস্তাই খুলছে না তাড়াতাড়ি।
এই যে, আর রাস্তায় প্রচন্ড ধুলো।
হুম,
কালকে থেকে যেটুকু ঘুরেছি রাস্তা খুবই ভালো ছিল, একদম সব ওকে, কিন্তু এই রাবাংলা থেকে পেলিং যেতে গিয়েই প্রথম আমরা খারাপ রাস্তাটা পেলাম।
দেখাবেন ভালো করে দেখতে পারো।
এই যে ওই দিককার গাড়িগুলো সব আসছে, আর আমাদের সামনে খুব বেশি নেই, দুটো গাড়ি দাঁড়িয়ে আছে। রাস্তায় কি ধুলো। তো যাই এবার পেলিং যাই।
এরকম একটা নোংরা।
ওখানে আমাদের গাড়ি ছাড়লো, বেশিক্ষণ না, আধ ঘন্টা মতো আমরা আটকে ছিলাম গাড়ির মধ্যে।
খুলে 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 খুলে, একটু পরে করো, পরে করো।
চারিদিকে প্রচন্ড ধুলো,
সামনে গাড়িগুলো যাচ্ছে, প্রচন্ড ধুলো উঠছে।
বাবা কি ধুলো, ওরে বাবা, যে রাস্তার অবস্থা। এই যে
রাস্তা চওড়া করছে।
এই পাথরগুলো এই যে ভাঙ ভাঙা পড়ে আছে, এগুলো ক্রেনে করে তুলে নিয়ে গেল। রাস্তার অবস্থা খুবই বাজে অবস্থা, ধুলোয় ভর্তি। না, এইবার থেকে একটুখানি ভালো আছে রাস্তা।
এবার কাজ নামা, কাজ নামা।
গাড়ির কাচ তোলা ছিল, বাপরে। এবার কাজটা নামিয়ে দিচ্ছি। আজকে যদিও রোদ আছে, কিন্তু
তো তারপরে তো রাস্তার কন্ডিশন দেখলেই ওই জায়গাটায় ক্রেনে করে পাথর সরাচ্ছিল, মানে ধস নেমেছিল, সেগুলো সরানো হলো, ট্রাকে করে পাথরগুলো নিল, তারপরে একটা একটা করে গাড়ি যেতে দিল।
রোদের তেজ খুব।
তো যেটা বলছিলাম যে আমাদের গ্যাংটক যাওয়ার একটু প্ল্যান হচ্ছিল, যে আমাদের ড্রাইভার ভাইয়ের বাড়িও গ্যাংটক, তো সে বলছিল দিদি চলো ঘুরে আসবে গ্যাংটক থেকে। কিন্তু এই যে আজকে যা জার্নিটা হচ্ছে না, রাস্তার যে অবস্থা, সবার শরীর একদম ঝরঝরে হয়ে গেছে গাড়ির ঝাঁকুনিতে। তো আমাদের গ্যাংটক প্ল্যান ক্যান্সেল হলো। আপাতত যেখানে যাচ্ছি পেলিং, সেখানেই আগে যাই, দেখি পেলিংয়ের কন্ডিশন কেমন। গ্যাংটক প্ল্যান আবার নেক্সট বার করলেই হবে। তো দেখো এই রাস্তাটা কিন্তু আপাতত বেশ ভালো দেখতে পাচ্ছি, আর কিন্তু আমরা অনেকটা উপরে চলে এসেছি। পাহাড়গুলো দেখো, পাহাড়গুলো দেখলেই বুঝতে পারবে যে আমরা কিন্তু অনেকটা উপরে চলে এসেছি। এইগুলো দেখতে পাচ্ছ, সব পাথর ভেঙে চুরে পড়ে আছে, পরিষ্কার করে দিয়েছে।
তো সিকিম গভর্নমেন্টের আমার মনে হয় এদিকটা একটু দৃষ্টি দেওয়া উচিত, কারণ সিকিম অনেকটাই ট্যুরিস্ট নির্ভর, প্রচুর ট্যুরিস্ট সারা বছর ধরে সিকিমে নানা জায়গায় বেড়াতে আসে। তো সেই কারণে রাস্তাঘাটগুলো একটু ঠিক করে দিলে ভালো হয় বলে আমার মনে হয়। আবার শুরু হলো সেই ঝাঁকুনি আর তেমনি ধুলো, গাড়ির কাজ বন্ধ করে রাখতে হচ্ছিল। দেখেও রাস্তায় এরকম সব পাথর পড়েছিল। আর এই জায়গাটা কিন্তু বেশ সরু, দুটো গাড়ি পাস হতে মানে পাস হতে খুব সমস্যা হচ্ছিল। আস্তে আস্তে একটা একটা করে গাড়ি যাচ্ছে। তবে একটু খারাপ থাকলেও ভয়ঙ্কর কিছু না, মানে ভয় পাওয়ার কোনো ব্যাপারই নেই। এরকম তো একটু থাকবেই, কারণ পাহাড়ি অঞ্চল তো ধস প্রবণ, যখন তখন পাহাড়ে ধস নামতে পারে। আর এই যে আমাদের ড্রাইভার ভাই রঞ্জিত ঠাকুর, তো আমরা এখন চলে এসেছি পেলিংয়ে।
চলে এসেছি সিটকিয়ং টুগলু বার্ড পার্কে।
তো বার্ড পার্কের ভিডিওটা পরের পর্বে আসছে। আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এইটুকুই, টাটা।
এই বার্ড পার্কটা কিন্তু।